হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি ইটের বাটায়। আমি, আমার ভাইয়ারা মিলে সবাই চলে যাচ্ছি ইটের বাটায়। ইট দেখবো, তাই ইট কিনবো বাড়ি করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে। লং ভিডিও ইদানিং একটু কম কম দিচ্ছি, রিলস লং ভিডিও সব কিছুই আমার কম হচ্ছে। একটু বেশি ব্যস্ততায় আছিলাম, তাই ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারি নাই। তো আজকে চলে যাচ্ছি ইটের বাটায়। আমাদের নতুন বাড়ি করার জন্য ইট লাগবে, তো ইট কিনতে আসছি আমরা। প্রথমে একটা ইটের বাটায় গিয়েছিলাম, পরে গিয়ে দেখি ওই ইটের বাটায় কোনো মানুষ নাই, ইটের বাটা বন্ধ আছে। তারপরে ওইখান থেকে হেঁটে হেঁটে অনেক দূর আবার আসলাম। এখানে এসে দেখি মানুষ আছে। তো এখানে আমরা ইট দেখতেছি। ওই যে আমার সাথে আসছে বেড়া, ওনারাও ইট দেখতেছে। ওনারা আগে আগে ভিতরে চলে গেছে ভালো ইট দেখার জন্য। বাহিরে যে ইটগুলো আছে এই ইটগুলো বেশি একটা ভালো না, তো ভিতরের দিকে গেল ইট দেখার জন্য। ভালো ইট দেখে দাম দাম টাম দেখতেছে। তো সাথে সাথে আমিও আছি পেছনে, একা একা হাঁটছি আর ভিডিও করতেছি। আর এই ভাবতেছিলাম এই যে ঘর দরজার মতো এগুলোর ভিতরে কি করে, নিশ্চয়ই এগুলোর ভিতরে ইটগুলো রেখে পুরায় বা শক্ত করে, এ কারণে এই ঘরগুলো করছে। তো প্রচণ্ড রোদ ছিল তখন, রোদে আর গরমে পুরোই যেন শেষ হয়ে যাচ্ছিলাম। তারপরেও ভাবলাম তো আমার তো কাজ একটাই, ভিডিও তৈরি করা। তো একটা আসছি যেহেতু একটা ভিডিও বানিয়ে ফেলি, তো ভিডিওটা করে ফেললাম। তো আমাদের নতুন বাড়ির কাজ ধরছে, এ কারণে ভাবলাম তারা যেহেতু ইট কিনতে যাচ্ছে ভাইয়েরা, তো তাদের সাথে আমিও যাই, ইটের বাটা দেখে আসি, একটু ঘুরেও আসি, ভালো লাগবে। তাই চলে আসলাম আমিও। কিন্তু আমাকে রেখে রেখে তারাই হাঁটতেছে অনেক সামনে সামনে, আর আমি আছি তাদের অনেক পিছন পিছনে। যাই হোক, হাঁটাহাঁটি করে অনেকক্ষণ পরে ইটের দাম দর করে পরে বুঝতে পারলাম যে আমরা আগে ইট কিনছি একদম, এখানে ইটের দাম চাইতেছে আরও অনেক বেশি। তাই আমরা এখান থেকে কম কিনি নাই, কিন্তু কথা বলে আসছি, পরবর্তীতে লাগলে এখানে আসবো বা না হয় অন্য কোথাও যেয়ে দেখবো ইটের দাম আবার। তো দেখা দেখি করে চলে আসলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এ পর্যন্তই। আর অল্প একটু ভিডিওটাতে দেখাবো আপনাদেরকে। তো আমার প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইক পেলে আমি অনেক খুশি হয়ে যাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টেক কেয়ার, আর আমার সাথে থাকবেন।